হ্যাঁ রে, টেহাটা কই পড়লো? কানা হইলো দুনিয়াত মুশকিল রে, গেল কই? আব্বা কইলো বাইতে টেহা দিল বাজারে বাড়ার লিগা, টেহা পাইতেছি না।
কালার এটা কিটা করতেছে?
কেডা গো?
কেন গো তুমি
এ আমি এই যে উত্তর পাড়া থাকি, জলিল বেড়ার হোলা।
কি না তোমার কিতে খোঁজ দিছো?
চাচা টেহাটা পড়ে গেছে গা, দেবেন যে টেহাটা পাইতেছি না।
কিসের টাকা পড়ছে এখানে?
ওই যে আব্বা পাঠাইছিল বাজার বিশ টিয়া নিয়া,
আরে কানার কাছে একটা নোট থাকে পঞ্চাশ টাকা নোট, কানা কই টিয়া পাইলো?
পাইছেন নাকি?
বিপদে না। আরে টিয়া পাই টানছিল না, নো খালি কও টিয়া পাও টানতে হ কা পঞ্চাশ টাকা দিছে, আমি তো খাওয়া কথা কও খালি না।
পাওয়া গেছে না? না, পঞ্চাশ টিয়ার দিয়ে দিছে আব্বা আমায়, পাইতেছি না তো, গেল কই?
কানা কাছে দিব মানুষ এত বড় টেন নোট দেয়, তো কানা আনতে টিয়া পাই
পাইছি পাইছি ভাইজান, পাইছি।
পাইলে পাইছ পাইলে তাড়াতাড়ি বাড়িতে সন্ধ্যা হয়ে গেছে গা।
ও যাক, আরে কই না যে কানা হইলেও দুনিয়ার মধ্যে বের দুনিয়া।
কানা এলো এলো লাড়ি লাও, লাড়ি লইছো নাকি? কিতা
দেখলাম ছোট ছোট নাকে দেখো, আব্বা দিছে বড় টেহা, ছোট ছোট নাকে আমাতে
দেখা ছোট দেখাটা বড় ওই কত দিস তোমারে?
ইয়ে পঞ্চাশটি করে দিছে।
এটা একশো টাকা নোট।
কোনটা এটা একশো টাকা তো ঘুরতে পঞ্চাশটা দিছে আব্বা আমারে।
তো তোমার কেউ না যে আপনার পঞ্চাশ টাকা নিয়ে আমার একশো টাকা নোট দিয়ে গেছে কেউ দেখা হয় নাই?
কত তো কেন দেওয়া নাই না,
তো তুমি বল, তোমার বাবা তোমার মিশা কথা কইছে, তুমি বেশি খরচ করে দেখে পঞ্চাশ টাকা আচ্ছা লাও লাড়ি লাগে বাইর যাও, তার মানে না কইতাম।
কেন হইলেও ঝামেলা বুঝছেন না। কেন না ওইসে আর কি করার এখন আর যাম।
হ্যাঁ যেতে পারবা? এ সিধা একবার ওই কানা কয় গ্রাম হেটা এই এলাকা না, ঠিক আছে?
ঠিক আছে ঠিক আছে, না আমি ভাই খাইতাম না, যাবো গাও না ভাই, সন্ধ্যা হয়ে গেছে না,
আর টাকা দেখুন খাইবে না কিনে দেবো। হ্যাঁ কেরে আজকাল আলা কানারা বুঝে টেয়া হইন গেলা কোনটা পঞ্চাশ টাকা কোনটা দশ টাকা, আলার কুই যামু দুনিয়া তো দুনিয়ার বালা মানুষ নাই, কানা বুঝ গেলা টাকার নেশা কত খারাপ।
আইন দাঁড়িয়ে গেছে না আমি ভাই।
হ্যাঁ দেখো দেখো তাতে দেখো তার মানে না কইতাম।
হ যাই গা, না আর কেন যাহামু, হ্যাঁ যাহামু।
আচ্ছা বা দেখো দেখো রাস্তায় গেলাম কিন্তু উঠ টাকা পরে দেবো আবার। দেখো দাও আলা কানা কানা দুনিয়ার বেজাল্লা কানা সবই তো হতে
আয় কই ভাই যা বললাম সবই না তাই উচ্চা নিচ্চা না ভাই, না ভাই গো, না ভাই, ভাইটা এবার কি মনে হইতেছে উচ্চা নিচ্চা জন্য লাগতেছে।
ভালো যাইব রে। কানারা দিছি ঠকাইয়া পঞ্চাশটা লইলে কানাতে কানা বসতে পারতো না, কোন ধারে কানার একটা কোপ মারে দিলাম, দিলাম পাঁচ রিয়াল, কানারা বলতে দিলাম পঞ্চাশ রিয়াল। এরকম কানাতে প্রতিদিন দিকে রাস্তা পাইতাম কি একটা মুড হইতো, কইলাম টাকার মালিক আর মালিক থক অন খালি খোদাম বলে কানা কোন দিকে আটে, এদিকে এদিকে সব খালি কানা খোদাম, কানা খুঁজে খুঁজে কানার এক রিয়াল দুই রিয়াল ধরাই দেবো, দিয়া পঞ্চাশটা লইলাম টুপ মেরা বড় বড় মাছের মতো। আরে জিন্দিগির কেন মানুষ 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 ঠকাই লাইলাম রে। আহ তেহার কি গেরান, নতুন একবার কসকইছে নোট একটা পঞ্চাশ রিয়ালের নোট। কানা খুঁজতে হবো প্রতিদিন বিকালে খালি ঘুরমু এদিক তে হেদিক এদিক তে হেদিক, কানা খোদাম খালি খুঁজা পাঁচ রিয়াল ধরাই দিয়ে আজকের মতো পঞ্চাশটা টুপ মারা লইলাম। কানা ধরা বলে বুঝুই না এই টাকা পয়সা লোভ কত যে মানুষ অতি খারাপ বানায় ফেলায়, না আমার লোভ হয়ে গেছে কানা ঠকামো ঠকামো।
অন্ধ ফুল আড়ারে টিহা দিলাম, পঞ্চাশটা টিহা দিলাম, এ কি টিহা ঠিক মতো ই তরকারি আনতে পারবো নাকি কেউ নিচে গিয়ে টিহা টুহা দেহিও না তো, এর তো পাইতেও আছে না, কোন দিকে গেল দেখাও জানা। আচ্ছা আইবো না, ধীরে আস্তে সারা বাড়িতে আইবো না, জায়গা জায়গা বাড়ির দিকে যাই আমি।
কই ফাড়াইলো আমার যে নতা কিনবা নাকি? আমি কি নতা কিনা না আমু টিয়া দিছে, এই যে বড় টিয়া ও টিয়া গেছে ছুডু, আমি কি পাই কি করি পাই গেলে তো আমার কি কয় না কয়। এই আব্বা, আব্বা রে, এ আব্বা কই
কি হইছে? ডাকস কি? আব্বা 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 করস কি? আর আমি তো তোরাই খুঁজতাছি।
কই তুমি কই? এটা আয়ো, এই যে টিহা দিছ যে নতা কিনবা নিগা টিহা যে কোনো তুমি
তুই হ্যাঁ হ্যাঁ, এ আমি হে হে নে তুই ওখানে ছাড়লে কাম হইব।
ইয়ানো তুমি এই যে টিহা যে দিছ নতা কিনবা নিগা, ও না এটা টিহা পড়ে গেছিলি গা রোডের মধ্যে, নতার এই যে আকরাম ভাই আইছে না বাজার, ও না পড়ে গেছে গা, আর খুঁজে পাই না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সর্বনাশটা করে।
হে রাস্তায় এক বেড়া হে ফারা থাহে, হেলে আর আমি চিনি না বুঝছ।
হ্যাঁ হ্যাঁ,
হেলে কয় কি খুঁজো, আমি কই বাবা টিয়া হারাই গেছে ভাই আমার।
তুই তো বাটপাড়া এত বড় তোর পাঁচ পাঁচ টিহা দিছে কেন লাগিয়া?
পাঁচ টিয়া দিছে
আমি তোরে দিছি পঞ্চাশ পঞ্চাশ টিহা দিছি, তোর পাঁচটি। লোকটা কিরকম? লোকটা শরীরটা শানছিলে তুই?
লোকটা, শানছি না একটু সাদা সাদা,
তো আমার দিকে চাই এক লোকটা কি শানছিলে? মোটা তাজা আতায় মাথায় দেখছিলে বিয়া?
হ্যাঁ একটু মুড়া মুড়া গলাটা একটু মুড়া ভাবে কথা কয়।
হ্যাঁ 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 হ্যাঁ,
মানে হেলা কইতেছে এই যে তোমার টিয়া, আমি কইলাম ছুড়ুকে আব্বা টিয়া দিছে বড় টিয়া, মানে হ্যাঁ কইতেছে এটাই নিয়ে যাবো, এটাই পঞ্চাশ টিয়া বুঝছ।
হাই হাই রে, তোর তো দাম দালে ধরে লাইছে।
দাম দালে ধরে আলছে।
হ্যাঁ, তার দিছে পাঁচ টিহা মাত্র।
আমি তোমারে কইছি আমি বাজারে যাইতাম না, তুমি আমার বাজারে পাঠাও কি রে?
বাজার বাজারে তোর মা অসুস্থ, তুই বুঝছ আমি গেলে দেখবো কাটা? তুই তো এমনিতেই সেবা যত্ন করতে পারতি না তোর মা। তুই এমনি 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 ছানস, এমনি এমনি ছান না, তুই পানিটা নিয়ে এনে দিবি কিভাবে তোর মারে?
আচ্ছা আচ্ছা তা নাও, কই তুমি?
এইদিকে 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 ছান, এইদিকে ছান, ওইদিকে ছানলে কাম হইব। হাই এ
আয়ো আয়ো যাইয়া রুম বাসার যাইয়া লোকটার তুমি বাই করবা।
তো ওই লোকটারা খুঁজর লাগবো না, কেমনে খুঁজবে? হ্যাঁ,
আচ্ছা তাহলে আমার রুম দেখো
তুই টিহার গেরাটা শুনছিলে না? আমি যে তোর কইলাম যে টিহাটা
হুংছি তো, এটা একটু এটা একটু ওই যে গোলাপ ফুল গোলাপ ফুল বাসনা, আর হেটা গন্ধরাজ গন্ধরাজ বাসনা আছে তোমারটা।
তো গন্ধরাজটা লয়ে গেছে, তুই তুই হুইঙ্গাও তো বোঝা যা। তোরে তো আমি তোরা তো আমি শিখাইছি যে টিহা তুই হুইঙ্গা চেক করবি।
আমি তো আচ্ছা আমি হুংছি বেড়া আমার এটা দিয়া দিছে, কয় এটা নিয়ে যাবো এটা তোমার, আর নাহলে তো পাইতামই না খুঁজিয়া, কই ফুটছে আমি নিজেই কই না,
হ্যাঁ, কত বড় লস করে দিল রে, সর্বনাশ করে লাইছে।
আমার দেয়া তো আমি
আচ্ছা যা তো বাড়ির দিকে চল, আর এরকম করবি না।
ঠিক আছে।
টিহা দিলাম তারা পঞ্চাশটা, তুই মানুষের কাছে টিহা হালাই রাস্তার মধ্যে ওইদিকে যাচ্ছে লাগিয়া, ওইদিকে যাচ্ছে লাগিয়া।
হ্যাঁ
কানারে আমি যন্ত্রণায় করছি, কানা ফুটাই লিয়া। আস্তে আস্তে এদিকে আয়, এদিকে আয়। কারেন্টের বক্স ছাইনা দিস লাগে তুই? তুই ছানিস না, আত্মা ছানিস না, সোজা করে রাখ।
আচ্ছা ঠিক আছে,
তুই ছানিস না, বরাবর বরাবর থাক। আয় আগা, ধীরে ধীরে আগা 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 তুই।
আচ্ছা ভাইয়া।